প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শেখার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা আরবি ভাষা শিখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো আমি জানি না। এটার একদম শুদ্ধ আরবি হলো আনা মা আরেফ বা আনা মা আইত্রি, আমি জানি না। এটা আরবি হলো আনা মা আরেফ বা আনা মা আইদ্রি। তারপরে বাক্য হলো তুমি জানো না। এটার শুদ্ধ আরবি হলো এনতা মা তাআরেফ, এনতা মা তাআরেফ বা এনতা মা তিদ্রি, তুমি জানো না। আরবি হলো এনতা মা তাআরেফ বা এনতা মা তিদ্রি। তারপরে বাক্য হলো সে জানে না। এটার আরবি হলো হুয়া মা আরেফ বা হুয়া মা আইত্রি, সে জানে না। এটার আরবি হলো হুয়া মা আরেফ বা হুয়া মা আইত্রি। তারপরে বাক্য হলো তারা জানে না। এটার আরবি হলো হুম মা আরেফুন বা হুম মা আইদ্রুন, তারা জানে না। এটার আরবি হলো হুম মা আরেফুন বা হুম মা আইদ্রুন। তারপরে বাক্য হলো সবাই জানে। এটার আরবি হলো কিলহুম আরফিন, সবাই জানে। এটার আরবি হলো কিলহুম আরফিন। তারপরে বাক্য হলো সবাই জানে না। এটার আরবি হলো কিলহুম মুব আরফিন, সবাই জানে না। এটার আরবি হলো কিলহুম মুব আরফিন। তারপরে বাক্য হলো আমি বুঝি। এটার আরবি হলো আনা ইফাহাম, আমি বুঝি। আরবি হলো আনা ইফাহাম। পরেরটা হলো আমি বুঝি নাই। এটার আরবি হলো আনা মাফাহামত, আনা মাফাহামত। তারপরে বাক্য হলো তুমি বুঝো নাই। এটার আরবি হলো এনতা মাফাহামত, তুমি বুঝো নাই। আরবি হলো এনতা মাফাহামত। তারপরের বাক্য হলো আমার জানা দরকার। এটার আরবি হলো আনা লাজিম আরেফ, আমার জানা দরকার। আরবি হলো আনা লাজিম আরেফ। তারপরের বাক্য হলো তোমার জানা দরকার। এটার আরবি হলো ইনতা লাজিম তাআরিফ, তোমার জানা দরকার। আরবি হলো ইনতা লাজিম তাআরিফ। তারপরের বাক্য হলো তাদের জানা দরকার। এটার আরবি হলো হুম লাজিম ই আরফিন, তাদের জানা দরকার। হুম লাজিম ই আরফিন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই।